আন্তর্জাতিক সংস্থা, দেশীয় সংস্থা বলছে এই সরকার গত ১৪ বছরে অন্তত পক্ষে ১০ লক্ষ কোটি টাকা পাচার করেছে। তারপরও তারা উন্নয়নের গণতন্ত্রের স্লোগান দেন, তারা উন্নয়নের ডামাডোল তৈরি করেন। একদিকে এই উন্নয়নের গণতন্ত্র, আরেকদিকে গুম, খুন, ক্রসফায়ার, মামলা মামলা, রাতের আধারে গেস্টাপো কায়দায় দেশের সিনিয়র রাজনীতিবিদদের গ্রেফতার করা। বিএনপি মহাসচিবকে কিভাবে রাত ৩টার সময় গ্রেফতার করা হয়েছে আপনারা সবাই জানেন। গণতন্ত্র মঞ্চের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের কর্মীরা তারা গ্রেফতার হয়ে মিথ্যা মামলার শিকার হয়ে আছেন। বিএনপি হাজার হাজার কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। একজন গায়েবী মামলার আসামি, তার পিতা মাতা মারা গেছে, তাকে হাত করা পরিয়ে মায়ের কবরে নামতে দেওয়া হয় নাই। বাংলাদেশের নাগরিকদের এত বড় অপমানের আগে হয় নাই। বন্ধুরা আমার, একদিকে তারা বলছেন উন্নয়ন করে বাংলাদেশকে নাকি তারা ভাসিয়ে দিচ্ছেন, উন্নত দেশ বানিয়ে ফেলবেন। আর আন্তর্জাতিক সংস্থা, দেশীয় সংস্থা বলছে এই সরকার গত ১৪ বছরে অন্তত পক্ষে ১০ লক্ষ কোটি টাকা পাচার করেছে। সেগুলি সব ব্যাংকিং হিসাব। আর এই হুন্ডি আর অন্যান্য মাধ্যম যদি ধরেন তাহলে কত টাকা পাচার করেছে আমরা তা জানি না। দেশকে তারা ফোকলা বানিয়ে দিয়েছে। উন্নয়নের কথা বলেন, মেগা প্রজেক্টের কথা বলেন, মেগা দুর্নীতি করেন। আর আমার দেশের কৃষক আজকে সারের দাম বেড়ে যাচ্ছে, বীজের দাম বেড়ে যাচ্ছে, তারা উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে, এমন ভাবে ফসল ফলানো কঠিন হয়ে যাচ্ছে।